নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনাদের এখানে খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, তো দেখতেই থাকুন পুরো ব্লগটা। তো বন্ধুরা দেখো, আজ আমি ঘুমাতে উঠে নিয়ে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে তো এখন দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছো দুয়ারটা ঝাড় দিয়ে নিয়ে অন্য কাজ কামগুলো ওগুলো সব সারতে হবে। তো যে যেখান থেকে আমার ব্লগটা প্রথমবার দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দেবে। আর আমার পুরাতন বন্ধুরা আছে তাদের অনেক অনেক ভালোবাসার ইচ্ছা জানালাম। তো আশা করি আপনারা এইভাবেই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। এইভাবে পাশে থাকাতে খুব ভালো লাগে বন্ধুরা। তারপর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, দিদিভাইরা খুবই ভালো লাগে দিদিভাইরা কমেন্ট করার জন্য। তো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি। এইভাবে আপনাদের একটা একটা কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে। তো দেখো বন্ধুরা, এখন সব কাজ কামগুলো সারছি। তো আমাদের গ্রাম অঞ্চল তো বন্ধুরা, এখানে তো একটু ঘুমাতে উঠে না সব কাজগুলো সারি। তো রোজ একটু হুড়াহুড়ি জলদি জলদি মানে জলদি জলদি কাজ কামগুলো করতে হয়। তো তোমাদের সাথে এগুলো সব শেয়ার করতে পারি না। তো যেটুকু আজকে একটু সময় পেয়েছি তো একটু বললাম যে তোমাদের সঙ্গে কালে এই জিনিসটা একটু শেয়ার করে দিই। তো শুভঙ্কর স্কুলে চলে গেছে, স্কুলে যাওয়ার পরে কাজ কামগুলো সারছি। তো চন্দ্রা তো এখন তো উঠেনি, ও শুয়েই আছে। তো এখন একটু গরমকাল, ধীরে ধীরে একটু গরম পড়ছে, তো ও একটু আরামসে শুয়ে থাকতে চায়। আর শীতকালের দিন আমি উঠে গেলে ওই উঠে যেত আমার সঙ্গে একবারে। তো বন্ধুরা আমার এখানে নেপাটা হয়ে গেল। তো ঘরের সামনে এটা নেপে নিয়েছিলাম আগেই। তো বন্ধুরা দেখো আমাদের গাছের আমের মুকুলে তো আমের গুটিগুলো বের হচ্ছে, দেখতে পারছো। দেখো ছোট ছোট সব গুটিগুলো বের হচ্ছে। আর যতটা মানে যেরকমভাবে রোদটা বেরোচ্ছে, এইভাবে যদি আরও রোদটা কয়দিন হয় তাহলে আমের বোলগুলো তো সব ঝরে যাবে, মানে পুড়ে যাবে রোদের তাপে। তাপ এটা এত জোরে হচ্ছে কি আর বলবো, দেখতেই পারছো বন্ধুরা ওদিকে কতটা রোদেরই। তো এখন বাজে সকাল 6:30। 6:30টার সময় এরমভাবে রোদের জেল আসছে, তা ভাবে আরও কতটা বেলা আছে কি করবে কে জানে। তারপর বন্ধুরা এদিকে সব কাজগুলো সারার পরে মুখ টুক ধুয়ে সোজা চলে এসেছি বিছনাটা গুছানোর জন্যে। তো ভাবলাম আজকে সকাল সকালে বিছনাটা গুছিয়ে নিই। তো কী কারণে যে কেউ আজ বাড়িতে নাই, চন্দ্রাবি উঠে পড়েছে, চন্দ্রা একটু খেলতে গেল ওদিকে। তো এখন গরম পড়ে যাচ্ছে, তো চৈত মাস পড়ে গেলে আমি এগুলো সব ভালো করে জল দিয়ে কেচে রেখে দেবো স্রাব দিয়ে। তো সেই জন্য আমি এখন ওগুলো ই করছি না।
আমি দেখতাম, ঝাড়তাম বিছনাটা, আমি দেখতাম।
তো দেখো বন্ধুরা এদিকে আমার চন্দ্রা এবারে ওদিক থেকে এসে বলছে মা আমার পায়ের তোড়া পাচ্ছি না, তো ওর পায়ের তোড়াটা নিলাম।
ওদের আমার মেয়ের পায়ের তোড়াটা খুলে গেছে, তো এটা এখন পরিয়ে দিচ্ছি। এদিকে আসো, আমার কাছে আসো, এদিকে আসো, সিনেমা।
তো বন্ধুরা আমি এখন চাটা বানানোর জন্য রান্নাঘরে সোজা চলে এসেছি। তো আদাটা একটু ভালো করে ছুলে নিচ্ছি, যে যে কারণে যে আদাটার উপরে কীরকম যেন লাগছিলো সেজন্য আমি ভালো করে জল দিয়ে এদিকে আমি দুধটা চাপিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা এদিকে চাটা বানানো হয়ে গেছে। তো আমি এখন চাটা ঢেলে দেবো। তোমার শ্বশুর মশাই আছে, আমি আছি, চন্দ্রা আছে আর তোমার দাদাভাই আছে। তো চারজনের জন্য তিনজনের জন্য ফুল ফুল কাপ, আর চন্দ্রার জন্য একটু ঢেলে দিয়েছি, একটু বেশি করে দুধ দিয়ে দিয়েছি ওর ভিতরে। তো এই যে কারণে মানে আমরা ভেবেছি ওই আমাদের সঙ্গে খেতে চাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ওর জন্য অল্প টাকা চা ঢাললাম, তো তার ভিতরে একটু হালকা দুধ মিশিয়ে দেবো, তো ওটাকে ভেবে নেবে মনে হয়। তো বন্ধুরা দেখো আমরা চা খেতে বসে পড়েছি। তো বন্ধুরা এখন আমরা চা খেতে বসে পড়েছি, সব কাজ কাম সেরে এই যে তোমার দাদা ভাই চন্দ্রা এই সবাই এখানে বসে আছে। চন্দ্রা হাই করে দাও তো বন্ধুদের।
হাই টাটা।
এখন চাটা খেয়ে নিই। তো এদিকে বন্ধুরা সবাই চাটা খাওয়া দাওয়ার পর অন্য কাজ কামগুলো সেরে টেনে তো কয়টা সকালে আলোচনা ভাত রেঁধেছিলাম, তো এগুলোই ভাত খাওয়া দাওয়া করছি একটু। তো বন্ধুরা দেখো তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। এরকম পাতাটা কেটে নিয়েছিলাম, তো আগাম আমি পাতাটা কেটে রেখে দিই, তাহলে ভালো হয়, বিড়ি বাঁধতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখো অল্প কটা বিড়ি আছে, ঠোল টেনে রেখেছি, ওই কটা গুজিয়ে মুঠাটা করে নেবো। তো এখন আবার রোজা চলছে, রোজার ভিতরে তো মুন্সিরা একটু জলদি জলদি আসে, তো আমাদের মুন্সি এখানে জলদি চলে এসছে, 9টা 9:30টার ভিতরে বিড়িটা নিয়ে চলে যাচ্ছে আবার। তো এই জন্য ঘুমেতে উঠে সব কাজ কাম করে চাটা খাওয়া দাওয়ার পরে এই যে বিড়ি নিয়ে বসে পড়েছি, বিড়ি কটা মুঠা করে নেবো। তো বন্ধুরা দেখতেই পারছো আমি একটু দোকানে গিয়েছিলাম, তো চন্দ্রা শুভঙ্করকে দোকান থেকে নিয়ে বাড়িতে নিয়ে এসেছি। চন্দ্রার হাতে পুতুলটা আছে, তো ওকে আবার দোকান থেকে আসার পরে সব কাজগুলো সারছিলাম, তো ওকে চান ধান করে দিলাম, রেডি করে দিয়েছি। তো ওর আজকে কী মন হচ্ছে, ওই বলছে আমি একটু নতুন জামা পরবো। তো ওকে নতুন জামাটা আর এত বায়না করতে শিখছে কি বলা যায়, যে যেখান থেকে যেটা বি দেখবে বাড়ি এসে ওটাই করতে চাবে। জানো তো বন্ধুরা আমার ছেলে এরকম ছিল না, আমার ছেলেকে যেভাবে রাখছি সেভাবেই থেকেছে। আর লেকিন চন্দ্রা খুব বায়না করা শিখেছে, সবসময় যে লোকেরটা দেখবে আর ওটাই এসে বাড়িতে করবে। তো বন্ধুরা দেখো এই পাশে আমাদের বাড়ির পাশে একজনের বিয়ে হচ্ছে, ওই বাড়িতে এখন যাওয়ার জন্য কান্না করছে। তো ওকে রেডি করে দিলাম, রাস্তা দিয়ে ঘুরবে, ওই রাস্তা দিয়ে ঘুরলেই ওই মেলা খুশি হয়ে যাবে। তো বন্ধুরা ওকে রেডি বেডি করে আমার শ্বশুরমশাই হাত ধরে নিয়ে ঘুরাচ্ছে। তো আমি তার ভিতরে এদিকে বাসন কটা মাজার জন্য চলে এসেছি, কলপারে একটু বাসন রেখে দিয়েছিলাম, তো ওগুলো মাজা ঘষা করে আবার এদিকে রান্নাটাও চাপাতে হবে, বেলাটা হয়ে গেছে প্রচণ্ড বেলা।
খালি যে এরকম আটকে গেল।
তো এদিকে আমি সব কিছু কাজগুলো সেরে নিয়েছি, অল্প কটা বাসন আছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটাও মাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে সব ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা ঘাটে যাওয়ার আগে যে রান্নাবাড়ি করে সেটাই নিয়ে যাচ্ছি, মানে শুভঙ্করের দিন একটু দেরি হয়ে যায় যাওয়ার জন্য, একটু স্কুলেতে লেট আছে, 12টা পার হয়ে যায়। তো রান্না বান্না সেরে নিয়ে ঘাটে যাবো স্নান করতে আবার। কবে নিয়ে গেছো? হ্যাঁ।
তো বন্ধুরা আজকে ডাল ভাত রাঁধবো বলে তো কি করবো, ডালে দিয়ে খাবো তো সেটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে মনে পড়লো তো একটু লাউয়ের পাতা, লাউয়ের ডুবোগুলো দিয়ে দিই ডালে, তো ওগুলো দিলে ভালো লাগবে খেতে।
দুজনে থাক করতে গেলাম দুজনে পয়সা করতে।
তো কে এরকমভাবে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কি বলবো আর বন্ধুরা, আমাদের এখানে তো তোমাদের বললামই এর আগে একবার, তো আমাদের এখানে তো সহজে একবার যদি সকালের দিকে সবজিওয়ালা কি মাছওয়ালা যদি একবার যদি চলে যায় আর দুবার এসে আর খুঁজে পাওয়া যায় না।
হুম, হয়েছে। হুম, হয়েছে।
সেই জন্যই দেখো বন্ধুরা এদিকে আমি অল্প কটা নিয়ে এসেছিলাম।
তো বন্ধুরা বলো তো এটা কিসের পাতা? লাই গাছের পাতা নিয়ে এসেছি ডাল দেওয়ার জন্যে। তো খালি ডাল রাঁধতে চেয়েছিলাম, তো ভাবি যে তাহলে কিছু দিয়ে পাতাটা দিয়ে ডালটা রাঁধলে ভালো লাগে। তো আমি এবার লাউয়ের ডুগাটা নিয়ে এসেছি, এগুলোই দেবো। তো চন্দ্র এই ঝুড়িতে কেটে কেটে রাখি।
কি চিন্তা?
তোমার মজা লাগতেছে না?
তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবার শেষের দিকে ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নেবো বন্ধুরা। তো ঘর দুয়ার সবগুলো এগুলো একবারে ঝাড় দিয়ে নেবো। তো মানে এখন আমি ঘাটে যাব নদীতে চান করার জন্যে। তো ওখান থেকে চান ধান করে এসে পূজাটা সেরে নিয়ে ভাত খেতে দেবো। মেলাটায় বেলা হয়ে গেছে। তো কী করবো বন্ধুরা, আর যদি সকাল সকাল ঘাটে চলে যায়, এদিকে মানে শুভঙ্করকে নিয়ে যেতে হয়। তো সেই জন্য ওই স্কুলেতে না আসলে তো আর যেতে পারি না, ওর জন্যই যাওয়া হয় সাঁতার শেখানোর জন্যে। তো বন্ধুরা ওর জন্যই তা তাড়াতাড়ি একটু লেট করি, তো লেট হয়ে গেলে তো একবারেই হয়ে যায়। তো সেই জন্য একবার রান্নাবাড়ি শেষ টেস করে নিয়ে সবার শেষে চলে যায়। তো এখন কিছুক্ষণ থাকি আসলেও অসুবিধা হবে না। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।